আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিরাজগঞ্জ উল্লাপাড়ায় প্রায় একশো এগারো বছরের একটি পুরনো ব্রিজ রয়েছে, যে ব্রিজটি ঘাটিনা ব্রিজ নামে পরিচিত। ঘাটিনা ব্রিজের নির্মাণের কার্যক্রম শেষ হয় উনিশশো চোদ্দ সালে, যা বর্তমান সময়ে এসে দাঁড়াচ্ছে প্রায় একশো এগারো বছর। উল্লাপাড়া ঘাটিনা ব্রিজের দৈর্ঘ্য হলো একশো ষাট ফিট, যা প্রায় একান্ন মিটার। আজকে আপনাদের মাঝে উল্লাপাড়া ঘাটিনা ব্রিজের কিছু অজানা রহস্য তুলে ধরবো, যা এখন পর্যন্ত অজানা রয়েছে। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। উল্লাপাড়া ঘাটিনা ব্রিজ সম্পর্কে আপনারা কেই বা কতটুকু জানেন? এই ব্রিজের সাথে লুকিয়ে আছে শত শত বছরের পুরনো রহস্য, যা এখন পর্যন্ত অজানা রয়েছে। আজকে আপনাদের এই ব্রিজের একে একে সব রহস্য জানানোর চেষ্টা করব। সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার ফুলজোর নদীর উপর দিয়ে অবস্থিত ঘাটিনা রেল ব্রিজ। এটি একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থাপনা। ঘাটিনা ব্রিজ শুধু একটি ব্রিজ নয়, এটি মুক্তিযোদ্ধার এক অবিস্মরণীয় অধ্যায় সাক্ষীও বটে। এই ব্রিজটি নির্মিত করা হয়েছিল সিরাজগঞ্জের আশেপাশের এলাকায় যোগাযোগ ব্যবস্থা উন্নতি করার জন্য। উল্লাপাড়া ঘাটিনা ব্রিজ নির্মাণের কাজ শুরু করা হয় উনিশশো নয় সাল থেকে, যা ব্রিটিশদের এই ব্রিজটি তৈরি করতে প্রায় পাঁচ বছর লেগে যায়। ঘাটিনা ব্রিজের সম্পূর্ণ কাজ শেষ করে উনিশশো চোদ্দ সালে ঘাটিনা ব্রিজ উদ্বোধন করা হয়। এই ব্রিজটি তৈরি করা হয়েছিল ইস্পাত ও ইট দিয়ে। ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট উইলিয়াম গেলসের নকশায় এই ব্রিজটি নির্মাণ করা হয়। এটি ব্রিটিশদের দ্বারা নির্মিত গুরুত্বপূর্ণ একটি রেল সেতু। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হলে ঘাটিনা ব্রিজ সিরাজগঞ্জের প্রথম প্রতিরোধ যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। মুক্তিযোদ্ধারা এই ব্রিজ রক্ষার জন্য পাকিস্তানি সেনাদের সঙ্গে প্রচণ্ড যুদ্ধে লিপ্ত হয়। এই যুদ্ধের কারণে ঘাটিনা ব্রিজ বাংলাদেশের ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করেছে। স্থাপনটি মুক্তিযুদ্ধের স্মৃতিসহ হিসাবে দাঁড়িয়ে আছে আজও কালের সাক্ষী হিসাবে। বর্তমানে এই ব্রিজটি একটি ব্যস্ত রেলপথের অংশ হিসাবে ব্যবহৃত হচ্ছে। উল্লাপাড়া ঘাটিনা ব্রিজের দৈর্ঘ্য হলো একশো ষাট ফিট, প্রায় লম্বায় একান্ন মিটার। এই ব্রিজটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত এবং এটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। একশো এগারো বছরের বেশি সময় ধরে এই ব্রিজটি অক্ষত রয়েছে, যা এখন পর্যন্ত নির্মাণের গুণগত মানের পরিচয় দেয়। আজকাল ঘাটিনা ব্রিজ শুধু একটি ঐতিহাসিক স্থাপন নয়, এটি একটি জনপ্রিয় পর্যটক স্থানও। ফুলজোর নদীর সৌন্দর্য ও ব্রিজের ঐতিহাসিক গুরুত্বের কারণে প্রাকৃতিক প্রেমী ও ঐতিহাসিক প্রেমীরা এই স্থানে ঘুরতে আসেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।